মঙ্গলবার সকাল থেকেই থমথমে পরিস্থিতি বিরাজ করে কাঠমান্ডুতে। কারফিউ অমান্য করে রাজধানীর রাস্তায় নামেন হাজারো শিক্ষার্থী। পুলিশের গুলিতে হতাহতের ঘটনায় প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের দাবি জানান তারা।
আমাদের উচিত ওলি সরকার কর্তৃক ছাত্র হত্যার প্রতিবাদ করা। তারা আমাদেরকেও সহজেই হত্যা করতে পারে। যতদিন এই সরকার ক্ষমতায় থাকবে ততদিন আমাদের মতো মানুষ কষ্ট পাবে। সরকারের পতন না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
কাঠমান্ডু ছাড়াও বিভিন্ন শহরে বিক্ষোভ অব্যাহত রয়েছে, বাড়ানো হয়েছে নিরাপত্তা। এদিন প্রেসিডেন্ট রামচন্দ্র ও প্রধানমন্ত্রী ওলির বাসভবনে আগুন দেয় বিক্ষোভকারীরা। এছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবার বাসভবনেও আগুন দেয় তারা। সহিংসতার ঘটনায় কারণ জানতে তদন্তের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। বিক্ষোভের দায় স্বার্থান্বেষী মহলের উপর চাপিয়েছেন তিনি। এর আগে ব্যাপক বিক্ষোভের মুখে সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে nepal সরকার। এর পরপরই ফেসবুক, ইউটিউব, এক্স সহ বিভিন্ন প্ল্যাটফর্ম আবারও সচল হয়। গত সপ্তাহে নিবন্ধন না করার অভিযোগে ২৬টি সামাজিক মাধ্যম বন্ধ করে nepal সরকার। এই সিদ্ধান্ত ঘিরে দেশজুড়ে চরম ক্ষোভ ছড়িয়ে পড়ে। সোমবার রাজধানী কাঠমান্ডু ও অন্য একটি শহরে পুলিশের সঙ্গে সংঘর্ষে নিহত হন বেশ কয়েকজন। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।